আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন ঘর থেকে আজকে অনেক সুন্দর কিছু ডিজাইনার গারারা নিয়ে। অনেক সুন্দর সুন্দর গারারা থাকবে আজকের ভিডিওতে, গারারা এবং ফার্সি না? আচ্ছা, জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে ফার্সি চলে আসছে। আচ্ছা, এটা কিন্তু অনেকের ডিমান্ড ছিল, কারণ জিমিচু ফ্যাব্রিক্সটা খুবই লাইট ওয়েট হয়। এটা একদম লাইট পেঁয়াজি টাইপের একটা কালার, কালারটা খুবই লাইট। আর এই ড্রেসের ম্যাটেরিয়ালটার জন্য ড্রেসটা প্রচুর ডিমান্ড, কারণ কি ঈদটা গরমে পড়াতে এই টাইপের লাইট ওয়েট ফ্যাব্রিক্স এত গর্জিয়াস কাজ, যার কারণে ঈদের জন্য গর্জিয়াস লুকও পাচ্ছেন আপুরা, পাশাপাশি কিন্তু কমফোর্টেবলও পাচ্ছেন। ভিতরে প্রত্যেকটা ইনার থাকবে, এটার সাথে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, অল ওভার ওড়নাতে কাজ করা। কালার দেখাবো, এটা একটা সুন্দর পেস্ট কালার আছে, একটা একটার চেয়ে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন। সো এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে ৬৫০০ টাকা।
৬৫০০। আচ্ছা, কালার দেখাচ্ছি আপনাদেরকে, আরো একটা খুব গর্জিয়াস কালার আছে, জাম কালার, ৬৫০০,
জি
অনলি ৬৫০০-তে। আচ্ছা, আরেকটা কালার হবে এটা। এগুলো খুবই লাক্সারি কালেকশন ভিউয়ার্স। এই যে দেখুন মফ পিঙ্ক কালার, দামটা কি ৬৫০০।
জি, ৬৫০০।
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার, দুইটা একটা একটার অপোজিট কন্ট্রাস্ট কালারের মধ্যে গারারা। এটা অরিজিনাল বাহিরের কালেকশন, সিল্কের মধ্যে। পুরো ডিজাইনটা দেখুন কত সুন্দর করে কাজ করা। এটা একটু ডিটেলসে দেখাচ্ছি, কারণ কি এটার মনে হয় একটু রেপ্লিকাও আছে মার্কেটে।
জি,
সো এটা অরিজিনালটা একটু ডিটেলসে দেখিয়ে দিই, পুরোটা গর্জিয়াস করে কাজ করা। ব্যাক সাইডটা দেখাবো একটু। এটার ব্যাক সাইডে এই যে সাইডে প্যানেলে কাজ হবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা খুবই সুন্দর এবং গর্জিয়াস করে ওভারঅল ওড়নাতে একটা কাজ করা পাচ্ছে। এটার দাম পড়বে,
৫৫০০।
কালার দেখাচ্ছি আরেকটা হবে দেখুন, ঠিক এটার অপোজিট কালার, সালোয়ার ম্যাজেন্ডা হবে
বডিটা ইয়েলো হবে।
আর এটার বডিটা হবে ইয়েলো, মাস্টার্ড ইয়েলো। প্রাইস পড়বে হচ্ছে এটা ৫৫০০ টাকা।
৫৫০০। ৫০০।
ওকে, নেক্সটটা চলে যাবে। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা চমৎকার গারারা আছে। এটা হচ্ছে আপনার গারাটা ওপেন করলে বুঝতে পারবেন কতটা সুন্দর, মানে জামাটা তো দেখতে, সালোয়ারটা তো দেখতে পাচ্ছেন অনেক হেভি করে কাজ করা, রিয়েল স্টোন মিরর দিয়ে। আর জামাটা খুব সুন্দর, এটা কিন্তু এখানে সাইড থেকে ফাড়া হবে, পুরোটা গর্জিয়াস করে কাজ, হাতায় টার্সেল করা আছে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
৭৫০০।
৭৫০০।
জি
কালার দেখাচ্ছি, পেঁয়াজ পিঙ্ক কালারটা দেখুন, ৭৫০০, অনেক বেশি সুন্দর, দাম থাকছে ৭৫০০।
জি
আচ্ছা, আরেকটা কালার হবে এই যে অলিভ কালারের মধ্যে, দামটা সেম ৭৫০০ টাকা।
জি,
পুরোটা হেভি এবং লাক্সারি একটা কালেকশন ৭৫০০-তে। এখন যেটা দেখাবো এটা জিমিচু ফ্যাব্রিক্স এর মধ্যে আরেকটা কালার আছে। এই যে সালোয়ারটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, কিন্তু জামাটা অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজ করা থাকছে, পুরোটা জড়ি, তারপরে স্টোনের কাজ করা, হাতায় কাজ করা, টার্সেল করা আছে, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার কালার দেখাবো, মফ পিঙ্ক কালার, আরেকটা আছে গ্রেপ কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে,
৬৫০০। এটা আরো কিছু কালার আসবে, আমাদের সাথে এই কন্ট্যাক্ট করলে আমরা দেখাই দেব।
দেখিয়ে দেওয়া হবে ৬৫০০।
জি।
আচ্ছা, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই শোভেনেশ্বর ফ্যাশন কাকার 3/3 লেভেল 3 4 তলাতে, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।